আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। গতকাল একটা পোস্ট করেছিলাম সর্বপ্রথম আমরাই অবশ্য, যে এমভি অ্যাডভেঞ্চার নয়ের ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে। জি হ্যাঁ, অ্যাডভেঞ্চার নয়ের গত আগের ইয়ানমার ব্র্যান্ডের ইঞ্জিন বত্রিশশো হর্স পাওয়ারের এক পাশের ইঞ্জিন উঠিয়ে ফেলা হয়েছে অলরেডি। সেখানে অবশ্য আকাসাকা ব্র্যান্ডের আঠারোশো হর্স পাওয়ারের ইঞ্জিন ইনস্টল করা হবে, যেটা অবশ্য এখনও ইঞ্জিনটি এসে পৌঁছায়নি। খুব শীঘ্রই হয়তো বা ইঞ্জিনটি এসে পৌঁছাবে। এসে পৌঁছানোর পরে অবশ্য নৌযানটিতে আকাসাকা ব্র্যান্ডের আঠারোশো এইচপির ইঞ্জিনটি ইনস্টল করা হবে। তো অনেকেই বিভিন্ন মত প্রদর্শন করছেন যে আগের মতো গতি থাকবে না বা ওই রকমভাবে আগের মতো সুবিধা করতে পারবে না। দেখা যায় আপনি যদি তেল দেন তো সেই ক্ষেত্রে আকাসাকা ব্র্যান্ডের যে ইঞ্জিনগুলো পারাবত সিরিজে ব্যবহার করা হয়েছে, আমরা দেখেছি যে পারাবত সিরিজের পারাবত বারো কিন্তু অ্যাডভেঞ্চার নয় যখন তুমুল গতিতে ঢাকা বরিশাল রুটে নৌ রুটে চলাচল করতো দুই হাজার বিশ বাইশ নাগাদ, তৎকালীন সময়ে পারাবত বারো কিন্তু অ্যাডভেঞ্চার নয়কে টেক্কা দিত আকাসাকার ব্র্যান্ডের ইঞ্জিন দিয়েও। তো সঠিক পরিমাপ তেল দিলে আকাসাকা ব্র্যান্ডেও গতি আপনি কিন্তু পাবেন। তো সেই ক্ষেত্রে অ্যাডভেঞ্চার নয়ও যদি তার পূর্ণ শক্তি যদি প্রদর্শন করতে চায় বা দেখাতে চায়, চরমোনাই ফিরতি ট্রিপেই হোক, সেটা কিন্তু এই আকাসাকার ব্র্যান্ডের ইঞ্জিন দ্বারাও দেখাতে পারবে। তো এই বিষয়ে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ডকইয়ার্ড থেকে আপনাদেরকে ভিডিও করে জানাবো যে অ্যাডভেঞ্চার নয় বর্তমানে কী পরিস্থিতিতে আছে, সেই ভিডিওটা অবশ্য খুব শীঘ্রই আপনারা পাবেন। তো এই বিস্তার এই আকাসাকা এবং ইয়ানমারের কম্বিনেশন কম্বিনেশনটা কেমন হবে সেই বিষয়ে আলোচনা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতেই করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।